টাইপ সি আপনাকে যুক্ত করা আছে, বলেন না।
ভাইয়া, আমি হচ্ছে আসমা বিনতে মারওয়ানের যে ঘটনাটা, এটার কি আমি প্রথমে খুঁজে পাচ্ছিলাম না সংশয়.com এ, পরে আজকে লাইভে যুক্ত হওয়ার পরে খুঁজে পেলাম। কিন্তু আমি দেখতেছি সেখানে কিছু সিরাতের রেফারেন্স দেওয়া আছে আর হচ্ছে আরেকটা বইয়ের রেফারেন্স দেওয়া আছে। এটা কি সহিহ হাদিস বা কোনো হাদিসের রেফারেন্স নাই নাকি এই বিষয়টা কিভাবে আসলো?
সহিহ হাদিস নাই।
আচ্ছা আচ্ছা।
কিন্তু তার মানে এটা না যে ঘটনা মিথ্যা।
হ্যাঁ, না, তা তো অবশ্যই না। জাস্ট আচ্ছা, তাহলে এই সিরাতের ঘটনাগুলো কিভাবে তারা আনছে?
সিরাতের ঘটনাগুলো আনছে বিভিন্ন জনের বক্তব্য থেকে, বিভিন্ন জনের ইতিহাস বর্ণনাকারী যারা ঐতিহাসিক ছিলেন, ইসলামের যে প্রমিনেন্ট যারা ঐতিহাসিক ছিলেন তারা অনেকেই লিপিবদ্ধ করেছেন। বিশেষ করে তাবারি, তারপরে ইবনে ইসহাক, ওনারা অনেকেই এই জিনিসগুলা তাদের গ্রন্থে এনেছেন। পরবর্তীতে অনেক কাটছাঁট হয়েছে, অনেক কাটছাঁট করে যে জিনিসগুলা নবী মুহাম্মদের চরিত্র গঠনের জন্য অফেন্সিভ ছিল বা বিব্রতকর ছিল, সেই সমস্ত বিষয়াদি বাদ দেওয়া হয়েছে। ইবনে হিশাম, যিনি ইবনে ইসহাকের সিরাত গ্রন্থটাকে পরবর্তী সময় কম্পাইল করেছিলেন, তিনি তাকে খলিফা সেই সময় নির্দেশনা দিয়েছিল যে, যে সমস্ত বিষয় ইসলামের জন্য বিব্রতকর বা মুহাম্মদের চরিত্রের জন্য বিব্রতকর, সেই সমস্ত বিষয় যেন সেখান থেকে বাদ দেওয়া হয়। এইজন্য ইবনে হিশাম তিনি তার গ্রন্থে যখন সেই জিনিসগুলা করেছেন, লিখেছেন, অনেক কিছুই বাদ দিয়েছেন। এভাবে পরবর্তী সময়ে আরো অনেক কিছু নিয়ে প্রশ্ন উঠেছে, সেগুলো আবারও পরবর্তীতে বাদ দেওয়া হয়েছে। এভাবে বাদ দিতে দিতে পরে যখন হাদিসগুলাকে যখন তাহকিক করা হয় তখন অনেক কিছুই বাদ দিয়ে ফেলা হয়। যেন এই জিনিসগুলা আসলে যখনই প্রশ্ন, বিভিন্ন ধরনের প্রশ্ন উঠতে পারে তো বিভিন্ন বিষয় নিয়ে, এই কারণে অনেক কিছু বাদ দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে তবে কাব বিন আশরাফ আবার আবু রাফে এদের তো ঘটনাগুলো হাদিসের রাখছে তারা।
এগুলা রাখতে হইছে কারণ এগুলা এত মানে এত সুস্পষ্ট ছিল যে এগুলাকে বাদ দেওয়ার কোন উপায় ছিল না।
বাট কাব বিন আশরাফ বা আবু রাফি এদের কাজ দ্বারা কি মানে নবীর উম্মতরা কোন রকম এম্বারেস, নাকি এটা তাদের জন্য গ্লোরিফাইং কোন কিছু আছে ভাই?
<chuckles> আমি তো দেখি যে তারা খুবই মানে গর্বের সাথেই বলে কাব বিন আশরাফকে যে এভাবে মারা হইছে সেটা তো তারা গর্বের সাথেই বলে। এটা নিয়ে তো তাদের কোন সংকোচ দেখি না। এবং এই আসমা বিনতে মারওয়ানের ঘটনাটা পড়লে তো বোঝা যায় যে এই সিমিলার ঘটনা তো অনেকগুলা ঘটেছে। সেগুলোর ভিতরে সেগুলো তো সহিহ হাদিসে আছে। এইটা যদি সহিহ হাদিসে নাও থাকে তাহলে তো এই মানে পুরা যে ঘটনাটা তো বিশ্বাসযোগ্য। এটা তো মানে একেবারে অবিশ্বাস্য তো এমন না যে মোহাম্মদ কাউরে মারে নাই। খুবই অবিশ্বাস্য একটা জিনিস, এরকমের সমালোচনা করার জন্য কাউরে মারে নাই। এরকম তো না ফারাজ ভাই, তাই না?
মুহাম্মদের ক্যারেক্টারের সাথে তো এটা অ্যাকচুয়াল খাপ খায়। সে সে তো অ্যাকচুয়ালি ওয়ারলর্ড ছিল, সে তো অ্যাকচুয়ালি যে আক্রমণাত্মক যুদ্ধ করতো। ইসলাম থেকে, কোরআন থেকে তো এই ধরনের নিদর্শনা পাওয়াই যায়। সো এটা তো অ্যাবসার্ড কোনো কিছু না যে হাদিসে এই জিনিসটা ভুল কোনো কিছু দেওয়া আছে। দো পুরাটাই ভুল হতে পারে, বাট মুমিনদের তো এটা বিশ্বাস করাই লাগবে আসিফ ভাই।
মুমিনদের, হ্যাঁ, মুমিনদের তো বিশ্বাস করতে হবে যে এই যে জিনিসগুলা সহিহ হাদিসে আছে সেগুলো তো অন্তত বিশ্বাস না করলে তো হবে না।
The সায়েন্স অফ হাদিস আসিফ ভাই, সনদ মতনের যে সায়েন্স অফ হাদিস আছে এটা তো তাদেরকে বিশ্বাস করতেই হবে, রাইট?
সায়েন্স সায়েন্স বানানটা কি? ভাই, এটা হচ্ছে কথা।
না না, ওই SCIENC science of হাদিস আর কি। হ্যাঁ, যে তারা যে সনদ মতো নিয়ে কইরা যে হাদিস কালেক্ট করে, এই সায়েন্স অফ হাদিসে তো অ্যাজ এ বিলিভার তাদেরকে বিশ্বাস করতেই হবে।
ও আচ্ছা। আচ্ছা। টাইপ সি ভাই আর কি কিছু বলবেন?
যে তারা এই আবু রাফে বা ইসের কথা বলে না, কিন্তু ইয়া নিয়ে আসমা বিনতে মারওয়ান নিয়ে তো প্রিন্সেস, আপনাদের প্রিন্সেস একটা আর্টিকেলও লিখে ফেলছে।
বিরাট কান্নাকাটি করে। এটা তো সহিহ হাদিসে নাই। তাহলে নাস্তিকরা কেন এই সমালোচনাটা করছে? আরে বেটা, কাব বিন আশরাফ, আবু রাফে এগুলা তো সহিহ হাদিসে আছে। তাহলে সমস্যাটা কোথায়? এটা থেকে তো বোঝা যায় যে এগুলা এই ধরনের ঘটনা ঘটছে, তাই না?
আচ্ছা, সহিহ হাদিসে যদি না থাকে এটা কি আউটরাইট বলা যায় যে ঘটনাটা মিথ্যা? আসিফ ভাই, not in a point of view, মুমিনের পয়েন্ট অফ ভিউ থেকে না, আমরা তো ভাই the science of হাদিস এই বুলশিটে তো ভাই আমরা মানে মনেই করি না এই বুলশিট থেকে অ্যাকচুয়াল রিয়ালিটি কোনো কিছু জানা যায়।
না।
বাট অ্যাজ অ্যান স্কেপটিক আপনি কি এই ইয়েটা উঠাইতে পারেন কিনা, এই প্রশ্নটা উঠাইতে পারেন কিনা যে অলরেডি যেই মার্ডার গুলো করা হয়েছে সেই মার্ডারের সাথে সিমিলার আরেকটা মার্ডার যেটা ধরেন হাদিস ছাড়া অন্য কোথাও পাওয়া যায়, এটার ভ্যালিডিটি কতটুকু, এটা নিয়ে আপনি কোশ্চেন উঠাইতে পারেন কিনা, এটা নিয়ে আপনি আর্গুমেন্ট করতে পারেন কিনা আসিফ ভাই?
অবশ্যই, বিশেষ করে যে এই যে একজন অন্ধ সাহাবীর যে ক্রীতদাসকে যেভাবে মারা হইছে, ওইটা পড়লে তো একদম পরিষ্কার বোঝা যায় যে এই জিনিসটা সে সময় খুবই বহুল প্র্যাকটিস ছিল যে নবীর যদি কেউ ন্যূনতম সমালোচনা করত, খুবই মানে প্র্যাকটিসটাই ছিল যে তাদেরকে লোক পাঠায় মেরে ফেলা। এটা তো অস্বীকার করার তো কোনো স্কোপ নাই যে এই কাজগুলা ঘটতো সেই সময়। এবং একটা যদি সহিহ হাদিসে নাও থাকে তাহলে তো আমরা সেই জিনিসটাকে বলতে পারি না যে এটা ঘটনা মিথ্যা। এটা তো বলা যেহেতু সিমিলার ঘটনা। আ আর কি কিছু বলবেন?
হ্যাঁ ভাই, আমি আর বেশি সময় নষ্ট করবো না, যেহেতু আমি মুমিন না। তো আমি তাহলে আজকে বিদায় নেই।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই। ভালো থাকবেন আপনি। পরের জনকে যুক্ত করি। আ শাহ আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন।
আ হ্যালো, শুনতে পাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আসিফ ভাই, মহিউদ্দিন ভাই, যে আমার না একটা প্রশ্ন ছিল যে কি এই মুসলিম ইসলাম বা খ্রিস্টানিটি বা জুডিজম যেটা জুইশ ইহুদি বা সেগুলো সব তো অরিজিন তো আরব থেকে, ঠিক না?
না, আরব থেকে না।
মানে আরব থেকে না মানে?
মধ্যপ্রাচ্য, মিশর এই সমস্ত এলাকা সমস্ত নিয়ে।
না না, মানে না না, আমি তো এটা বলতেছি মানে মরুভূমির এই অঞ্চলগুলোর থেকে মানে এরকম আর কি, ঠিক না?
সব জায়গায় যে মরুভূমি ছিল সেটাও না।
বিশেষ
অ মধ্যপ্রাচ্যের অনেক, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার কিছু জায়গা সেগুলাকে নিয়ে আরকি। ওই পুরা জায়গাটাকে যদি আপনি একটা গোল বৃত্ত তৈরি করে
According to their myth, Asif ভাই, এরা বলে দেন অ্যাকর্ডিং টু their myth. এটা তো ভাই কোন রিয়ালিটিতে সত্য বা হিস্ট্রিক্যাল কোনো এভিডেন্স নাই এগুলার।
হ্যাঁ, হ্যাঁ, ওটাই।
এগুলা ক্যারেক্টার যে রিয়ালিটিতে এক্সিস্ট করতো আর কি, অ্যাকর্ডিং টু মিথ এরকম।
কি কি কিন্তু ওই যে ধার্মিকরা মানে বিশেষ করে ওভাবে করে আরকি যে কি সেগুলো সবগুলা বিলং করে ওই আরব অঞ্চল থেকে, ঠিক না? মানে ওই যারা মমিন বা খ্রিস্টান বা ইহুদি ওরা তো ওটাতে বিশ্বাস করতেছে ইসরায়েল বা আরব থেকে বা মিশর থেকে, ওই আরব ভূমিগুলোর থেকেই তো, ঠিক না?
ভাই, আরব ভূমি আসলে বলতে কি বোঝাচ্ছেন সেটা তো একটু মানে আ কমপ্লিকেটেড। কারণ হচ্ছে পার্সিয়া তো আরবের আ পার্সিয়ানরা তো আরব ছিল না।
হুম। না, না, পার্সিয়ান পার্সিয়ানদের না, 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 আমি ৩-৪ টা বলতেছি বিশেষভাবে।
পার্সিয়ানরা তো পার্সিয়ান ছিল। এখন আ
এই যে মানে ক্রিশ্চিয়ানিটি।
একটু শুনে নেন, একটু শুনে নেন। তারপরে হচ্ছে গিয়ে মনে করেন মিশর। মিশর তো হচ্ছে আফ্রিকার অংশ। তারপর হচ্ছে গিয়ে মনে করেন এইভাবে যদি আপনি হিসাব করেন, এই মিশরে গিয়ে আরবি ভাষা বা ওরা আরবি ভাষাটা ঢুকছে তো অনেক পরবর্তী সময়ে।
হুম,
সেই আগে তো আরবি ভাষা সেই অঞ্চলে ইয়া ছিল না। এই পুরা জায়গাটাকে যদি আপনি অনেকগুলা জাতিগোষ্ঠী সেখানে একটা সময় ছিল। কিন্তু পরবর্তীতে আরব সাম্রাজ্যবাদ, এই যে সৌদি আরবের যে সাম্রাজ্যবাদী আচরণ, এইটার কারণে বিভিন্ন জাতিগোষ্ঠী বিলুপ্ত হয়ে গেছে এবং বিভিন্ন দেশ তারা দখল করছে।
হুম,
এখন আপনি বলতে পারেন এটা আরব বিশ্ব।
হুম।
এখন আপনি সেটাকে আরব বিশ্ব বলেন। কিন্তু অতীতে তো সেই রকমের অবস্থা ছিল না। অতীতের অবস্থা একটু ভিন্ন রকম ছিল। এখন আরব আ ইসলামের যে নবী রাসূল তারা ওই যে জন্ম নিয়েছিলেন ওই অঞ্চলটাতেই কেন্দ্র করে। বিশেষ করে ওই যে জেরুজালেমকে কেন্দ্র করে ওই যে আশপাশের অঞ্চলগুলো আরকি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তো ভাইয়া এরা তো লিটারালি একটা ক্যান্সারের মতো কাইন্ডা যদি ধরা যায় যে মানে তারা ধরেন যে অন্যান্য যেমন আমাদের বাংলাদেশের সংস্কৃতি ধ্বংস করল তারা। তারা ধরেন যে অন্যান্য যে অঞ্চলগুলোতে সংস্কৃতি আছে, ওয়েস্টার্ন কান্ট্রি গুলাতে যে কাল্টিক সংস্কৃতি আছে বা ওরা তো অনেকগুলো কালচার কিন্তু ধ্বংস করছে। মানে মুসলমানরা কি বলব, খ্রিস্টানরা ধ্বংস করছে, ইহুদিরা ধ্বংস করছে। কারণ মানে ওরা সবগুলো মিলাই তো ওরা তো ধ্বংস করছে ওই এলাকা থেকে মানুষরা বের হয়ে, হয়ে। ধরেন যে জাস্ট তারা জাস্ট ধর্মটা চেঞ্জ করছে এক সময় ওদের প্রয়োজনে আইডিওলজি গুলোর সাথে আর অন্যান্য কালচার গুলোকে ধ্বংস করছে। তো ওটা
হ্যাঁ, কালচার ধ্বংস করছে, হ্যাঁ।
হ্যাঁ, তো আমি মানে এটাই বলতেছি যে তাহলে অর্থাৎ মানে এটা কি সম্ভব না? মানে যে যেটা এখন মানে যদি আপনি যেটা বললেন যে কি এখন হয়ে গেছে ওরা পুরোপুরি ধরতে গেলে আরব একটা ইয়ে হইছে, মানে আরব কন্টিনেন্ট হইছে। তো মানে এরকম না যে কি এখন যদি কেউ যদি বলেন যে আমার আইডিওলজি হলো অ্যান্টি আরব। তো মানে এটা তো অর্থাৎ ও মানে অ্যান্টি আরব বলতে তো তারা আপনার তো বিশেষ করে মুসলিম অনেকে বুঝে নিবে। কিন্তু আসলে তো ওইটা হলে তো আপনাকে ওইটাও ধরতে হবে যে কি আরব অঞ্চল থেকে আসছে, মানে যে আইডিওলজি গুলা যেমন ক্রিশ্চিয়ানিটি বা জুডিজম বা ইসলাম বা যে আরো কি সামারিটিয়ান কি আরো ধর্ম আছে কতগুলা। তো সেগুলো সহকারে তো ধরতে হবে তাহলে। যেগুলো ইস- ইস- যেগুলো এর আগে আছে পরে আছে।
হ্যাঁ, কিন্তু ইহুদিরা কিন্তু আরব না, হ্যাঁ? ইহুদিরা কিন্তু আলাদা জাতিগোষ্ঠী।
হ্যাঁ, আচ্ছা, এটা কারণটা আমি আসলে এটা নিয়ে তো ইয়া ছিলাম না। কিন্তু এটা কারণটা কি ওরা কেন বলে এটাকে?
কারণ ওরা আলাদা জাতিগোষ্ঠী, ওদের জাতিসত্তাই আলাদা।
আচ্ছা, কি কি কিন্তু অনেক ইহুদি থেকে আবার শুনলে শুনলে গেলে তারা বলে যে কি না, আমরা ওই যে আশকেনাজি বা কেউ ওয়েস্টার্ন থেকে গেছে, কেউ আবার হাসেমি, কতগুলো বিভিন্ন জাতি গোষ্ঠী আছে, তারা বলতেছে না আমরা সবাই না, আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমাদেরকে ওই যে আমরা একটা দেশের জন্য মানে ইয়া করার জন্য এরকম হয়েছে যে কি আমরা একত্রে হয়েছি পরবর্তীতে। কিন্তু আসলে জাতিসত্তাভাবে জার্মানি বা অন্যান্য রক্তের মানুষ আছে সাদা কালো সব রকমের।
না, না। ইহুদিরা হচ্ছে একই সাথে একটা জাতিসত্তা এবং একই সাথে একটা ধর্ম ধর্মীয় গোষ্ঠী। হ্যাঁ, ইহুদি
ধর্মটা পরে আসলো না ভাইয়া? ধর্মটা তো পরে আসছে।
হ্যাঁ, ধর্মটা পরে আসছে।
ধর্মটা পরে আসছে। হ্যাঁ, হ্যাঁ, ওটাই।
সেই ইহুদি জাতিসত্ত্বাকে ঈশ্বর মনোনীত করছিল তার সন্তান হিসেবে, তার ছেলে মানে তার প্রতিশ্রুত জনগোষ্ঠী হিসেবে, প্রতিশ্রুত জাতিসত্তা হিসেবে ঈশ্বর, মানে তাদের ধর্মে যেটা বলা আছে, তাদের ঈশ্বর তাদেরকে মনোনীত করছিল।
হুম। হুম, হুম। হুম, হুম।
এইটা বলা আছে। এই ধর্মটা পরে আসছে অবশ্যই। আর হচ্ছে গিয়ে এখন বিভিন্ন দেশে যেই ইহুদিদেরকে পাওয়া যায় তারা বিভিন্ন ধরনের মিক্সচার ঘটেছে। কিন্তু ইহুদি ধর্মের বিধান অনুসারে যদি মা ইহুদি হয় তাহলে সন্তানও ইহুদি। এখন ইহুদিদের মধ্যে কিন্তু অনেক নাস্তিকও আছে। তারা কিন্তু আপনাকে বলবে।
হ্যাঁ, ইহুদিরা তো আগে থেকে তো ধর্ম অনেকে মানত না দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে থেকে।
হ্যাঁ, আপনি দেখবেন যে ইহুদিদের মধ্যে অনেক নাস্তিক আছে। তারা বলবে আমি জাতিগতভাবে ইহুদি, কিন্তু আমি ধর্মে বিশ্বাস করি না।
হুম।
এটা কিন্তু তারা বলবে।
হুম, হুম। এটা স্বাভাবিক। ওইটাই। তো ভাইয়া এই কারণে কেউ যদি বলে যে কি অ্যান্টি আরব, এটা কি সাপোর্ট করা সম্ভব? মানে এটা যে কেউ যদি বলে যে আমি অ্যান্টি আরব, আমার কালচারকে আমি মানে প্রিজার্ভ করার জন্য, মানে ভালো রাখার জন্য আমি এটা করতেছি, এরকম কিছু?
অ্যান্টি আরব বলতে আসলে কি বোঝায়, কি মিন করতেছেন এটা তো আসলে পরিষ্কার না।
হুম, হুম।
কারণ হচ্ছে গিয়ে আপনি যদি বলেন যে অ্যান্টি অ্যারাবিয়ান কালচার এটা যদি বলেন আরেকটু প্রিসাইজ হয়।
হ্যাঁ, হ্যাঁ, ওটা আরকি আরাবিয়ান কালচারটা। হ্যাঁ, হ্যাঁ, এটাই মানে অ্যান্টি আরাবিয়ান কালচার যেটাকে বলতেছে আরকি।
তাহলে আরেকটু প্রিসাইজ হয়। কিন্তু অ্যান্টি আরব বলতে আসলে একটু
হুম। ওটা তো জনগণের উপরে যাবে।
জনগণের উপর যায়। হ্যাঁ, তখন একটু রেসিস্ট হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, এটা জনগণের উপর যাবে।
তখন একটু রেসিস্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ, রেসিস্ট। তো ওটা আরকি মানে।
এইজন্য এইজন্য একটু প্রিসাইজলি বলা উচিত বক্তব্যটা।
হুম।
তাহলে আরেকটু ভালোভাবে বোঝা যায় আপনার কথা।
হুম, হুম, হুম। কারণ আমি একটা জিনিস দেখলাম যে ইউকের মধ্যে যে আন্দোলনটা হচ্ছিল, যে ব্যক্তিটা ছিল কি যেন ওর নামটা? আমি ভুলে গেলাম, টি দিয়ে নামটা সামথিং। ওই যে আন্দোলনটা করল আরকি। তাকে জিজ্ঞেস করছিল যে তো মানে সে যে ক্রিশ্চিয়ানিটির জন্য এত লড়াই করছে, ক্রিশ্চিয়ানিটি তো ইসলামের আগে আছে, সেটাও তো আবার ওদের ভূমির যায় ধর্ম না বা ওদের কালচার না এটা। তারা কেন এটা গ্রহণ করছে? তো তাকে সে প্রশ্নটা কাইন্ডা উত্তর দিতে পারতেছিল না। মানে সে তর্কাতর্কি করতেছে, মানে ওই যে মুমিনদের মতোই একই অবস্থা তারও। তাদের তো মানে ধর্মকে বাঁচায় যখন মানে লুঙ্গি ধরে টানা শুরু করছে, ও ও মানে খ্রিস্টান যারা নাস্তিক আছে তারা ওকে ধরছে যখন, তখন সে মানে বাঁচতে পারতেছে না।
হুম।
এখন তারা লাইক ধরে ফেলছে যে কি মানে লাস্ট টাইম এমন একটা পর্যায়ে গেছে যে মোহাম্মদ যদি পিডোফাইল হয় আর তাহলে তো ইয়া তো ব্লাস্টেড চাইল্ড হবে।
হ্যাঁ।
মানে যিশু ব্লাস্টেড চাইল্ড।
হ্যাঁ, যিশু তো <unintelligible> হ্যাঁ।
আর এটা তো লিটারেলি এটা তো লাইক কেউ তো ধরেন যে ওর মানে যেটা নারী ওর মা তো গবেষণা করে নাই যে কি সে কি ভার্জিন না ভার্জিন না, সেখানে গেছে আরকি। তো তখন ও তর্কাতর্কি করতেছিল, কাইন্ড অফ ক্রেজি হয়ে গেছিল। কিন্তু এটা তো আসলে সত্যি যে সে যেটা গ্রহণ করছে সে অ্যান্টি আরব কালচার, তো সে তো নিজে তো আরব প্রো ইয়াকে গ্রহণ করতেছে এখানে। তার রাজনীতি তো একই জায়গায় যাচ্ছে। এটা।
হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি। আপনার পয়েন্ট ঠিক আছে।
হুম, হুম।
শাহ ভাই, আর কি কিছু বলবেন আপনি?
না ভাইয়া, এটাই আরকি। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই আপনাকে। ভালো থাকবেন আপনি।
আচ্ছা।
পরের জন।